এবং সতর্ক থাকতে হবে যে কোনো অবস্থায়। কিন্তু আমি কি বলেছি, যারা আমাদের সাথে যে সমস্ত হিন্দু ভাইরা হিংসা করে না, আমাদের তাদের সাথে কোনো হিংসা নাই, ঠিক কিনা কন? আমরা মিলেমিশে থাকতে চাই। এজন্য বিশেষ করে আমার বাংলাদেশ সহ আপনার যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আপনার এইভাবে বিশেষ করে কোরআনকে স্তব্ধ করে দেওয়ার জন্য মুসলমানদেরকে শেষ করে দেওয়ার পায়তারা করছে, তাদের জন্য আমাদের সতর্ক অবস্থান নেওয়ার দরকার আছে না নাই? ডক্টর ইউনূস গত মনে হয় দুদিন আগে নিউজে বলেছে যে ভারত আর পাকিস্তান যখন যুদ্ধ করবে, যুদ্ধ বেঁধে যাবে, তখন আমরা মানে চুপ থাকা আমাদের আত্মঘাতী। কি আত্মঘাতী মানে কি? চুপ থাকা মানে আমরা নিজেদেরকে নিজেরা শেষ করে দিয়া। এজন্য আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? অবশ্যই আছে, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ করে কোরআনের পক্ষে, রাসূলের পক্ষে এবং ভারতের সেই নির্যাতিত নিষ্পেষিত মুসলমানদের পক্ষে থাকার তৌফিক দিক। সকলে বলি আমিন।